সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের পরিমাপ অধ্যায় থেকে srijonshil prosno নিয়ে আলোচনা করব এবং আমি যে প্রশ্নগুলো পরীক্ষায় বারবার আসে অনেক বেশি ইম্পর্টেন্ট এগুলো দেখানোর চেষ্টা করব। চলো তাহলে শুরু করি। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ একটা srijonshil prosno. প্রথমত আমরা প্রশ্নটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে বুঝে বুঝে পড়ব, পরে দেখব। তাহলে পরে আমরা বলা হচ্ছে এখানে শফিক সাহেব বাজারে গিয়ে চার দশমিক পাঁচ কেজি চাল, নয় হেক্টোগ্রাম সবজি এবং দুই হাজার একশত গ্রাম মাছ কিনলেন। অর্থাৎ এই শফিক সাহেব কি কি বাজার করলেন এটা বিভিন্ন এককে দেওয়া আছে। অর্থাৎ চাল কতটুকু কিনলেন সেটা কেজি এককে দেওয়া আছে, তারপরে সবজি কতটুকু কিনলেন সেটা হেক্টোগ্রাম এককে দেওয়া আছে এবং মাছ কতটুকু কিনলেন সেটা গ্রাম এককে দেওয়া আছে। এবার তিনটা প্রশ্ন বলা হচ্ছে। প্রথমত বলা হচ্ছে কি দেখো, নয় হেক্টোগ্রামে কত কেজি, অর্থাৎ আমাদেরকে হেক্টোগ্রাম থেকে কেজিতে নিতে বলছে। খ নাম্বার প্রশ্ন বলছে দুই হাজার একশত গ্রামকে কেজিতে প্রকাশ করো, অর্থাৎ এটা হচ্ছে গ্রাম থেকে কেজিতে। তারপর বলা হচ্ছে তিনি মোট কত কেজি বাজার করলেন, অর্থাৎ তিনি এই যে শফিক সাহেব কতটুকু বাজার করেছে সেটা আমরা সম্পূর্ণ সবগুলো যোগ করব এবং যোগ করে আমরা এই যে কেজি এককে প্রকাশ করব। তাহলে এখন আমরা একটা একটা করব। দেখো ক নাম্বারটা করব। এই তিনটা অঙ্ক করার জন্য আমাদেরকে অবশ্যই এককের সম্পর্ক জানতে হবে। এককের সম্পর্ক, সবগুলো এককের সম্পর্ক সহজেই জানার জন্য একটা সূত্র আছে, সহজ সূত্র, ঠিক আছে? সেটা হচ্ছে মানে মনে রাখার জন্য সহজ আর কি। সেটা হচ্ছে কি, কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। আমি আবার বলছি, কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এখানে কিলাইয়া মানে হচ্ছে কিলোগ্রাম বা কিলোলিটার, হ্যাঁ। আবার হেকাইয়া, হেকাইয়া মানে হচ্ছে হেক্টোগ্রাম, হেক্টোলিটার। তারপরে ডাকাত মারিলে, ডাকাত মানে হচ্ছে ডেকামিটার, ডেকালিটার, ডেকাগ্রাম। এইভাবে প্রত্যেকটার তিনটা তিনটা অর্থ আছে। এটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, তোমরা এটা দেখলে বুঝতে পারবে। এখন আমরা এই হেক্টোগ্রাম এবং কেজি যেহেতু বলেছে, এই দুইটা এককের মধ্যে সম্পর্কটুকু নির্ণয়ের চেষ্টা করব। আমি জাস্ট লিখছি এখানে কিলাইয়া থেকে মনে করো যে আমি কি লিখছি, হ্যাঁ কিলাইয়া, এই যে কিলাইয়া মানে কি কি হয় এখানে, আমাদের এখানে কিন্তু কিলোগ্রাম লাগবে, আমাদের জাস্ট কি কেজি, কেজি মানে হচ্ছে কিলোগ্রাম, তাহলে কিলাইয়া মানে হচ্ছে কিলোগ্রাম, ঠিক আছে? কিলাইয়া মানে আমরা এখানে কিলোগ্রামটা নিই। হ্যাঁ, কিলাইয়া মানে কিন্তু এখানে আরও দুইটা অর্থ আছে, সেটা কি কি, যে কিলোগ্রাম, আরেকটা হচ্ছে কিলোলিটার, ঠিক আছে, আরেকটা হচ্ছে কি কিলো লিটার, আরেকটা আছে সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে কিলো কিলোলিটার, কিলোমিটার, আরেকটা আছে হচ্ছে কি কিলোমিটার। হ্যাঁ, এটা হচ্ছে কি কিলাইয়া। আচ্ছা আমি এটা লিখে দিই, এটা হচ্ছে কিলাইয়া, আরেকটা হচ্ছে হেকাইয়া, এটা আচ্ছা এটা এই যে আরেকটা হচ্ছে কি হেকাইয়া। এই যে হেকাইয়া মানে হচ্ছে, আমরা জাস্ট এই দুইটা নিলাম, হেকাইয়া মানে হচ্ছে যে হেক্টোগ্রাম, আমরা প্রথমত গ্রামটা লিখেছি যেহেতু, যে হেক্টোগ্রাম, তারপর হচ্ছে হেক্টোলিটার। আমাদের আপাতত লিটার মিটার এগুলো লাগবে না, আমরা কিলোগ্রাম নিয়ে কাজ করব, ঠিক আছে? তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, এগুলো একটু অবশ্যই বুঝে বুঝে করতে হবে আমাদের। তারপর হচ্ছে হেক্টোমিটার, যখন যে এককটা লাগে আর কি, হেক্টোমিটার। আচ্ছা যাই হোক, এখন আমাদের এই যে এটা কেন লিখলাম, এটা লিখলাম যে আমরা এটা থেকে সহজেই একক দুটির মধ্যে সম্পর্কটা আমরা বের করতে পারবো। যেমন কেলাইয়া, এখানে কেলাইয়া এটা সর্ববামে আছে, বাম থেকে ডানে গেলে মান দশ একক, দশ গুণ করে বাড়ে, দশ গুণ করে বাড়ে। তার মানে আমরা এক কিলোগ্রাম সমান কত হেক্টো হেক্টোগ্রাম হবে? এক কিলোগ্রাম সমান দশ হেক্টোগ্রাম, এক কিলোগ্রাম সমান দশ হেক্টোগ্রাম। এরকম এই সূত্রটার ক্ষেত্রে আমরা বাম থেকে ডানে গেলে দশ গুণ করে বাড়বে, দশ গুণ করে করে বাড়বে। যে কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে, এখানে কিন্তু প্রতিবার ডান পাশে প্রত্যেকটা এককের জন্য দশ গুণ করে করে বাড়বে। আবার ডান পাশ থেকে বামে আসলে কিন্তু দশ ভাগ করে করে কমবে, দশ ভাগ করে করে কমবে। অর্থাৎ এক কিলোগ্রাম সমান বলবো যে আমরা দশ হেক্টোগ্রাম। আবার এই যে ডান থেকে বামে আসলে এক হেক্টোগ্রাম সমান, যদি এক বলি আমরা, এক হেক্টোগ্রাম সমান দশ ভাগ কমে, অর্থাৎ দশ ভাগের এক, দশ ভাগের এক কিলোগ্রাম, ঠিক আছে? এক হেক্টোগ্রাম সমান দশ ভাগের এক কিলোগ্রাম। আবার এক কিলোগ্রাম সমান দশ হেক্টোগ্রাম, বা আমরা যদি বলি দশ হেক্টোগ্রাম সমান এক কিলোগ্রাম। তাহলে এটাই হচ্ছে কিলোগ্রাম এবং হেক্টোগ্রামের মধ্যে সম্পর্ক। কিলোগ্রামকে সংক্ষেপে কেজি বলে, ঠিক আছে? তেমনিভাবে তোমরা এগুলো ওই যে কিলোলিটার, এক কিলোলিটার সমান দশ হেক্টোগ্রাম, এক কিলোমিটার সমান, আচ্ছা এটা হচ্ছে হেক্টোগ্রাম লিখেছি আমি, এটা গ্রাম না, এটা হবে যে লিটার, এটাও লিটার হবে, হেক্টো লিটার, এটা হবে যে কি হেক্টো লিটার। এটা খেয়াল করবে তোমরা, এক কিলোলিটার সমান দশ হেক্টোলিটার, এক কিলোমিটার সমান দশ হেক্টোমিটার, এইভাবে এইভাবে যাবে। আমি ডান পাশেরগুলো আলোচনায় আর যাচ্ছি না, আমাদের জাস্ট এটা লাগছে, এটা আমরা লিখি। আবার দেখো তাহলে নয় হেক্টোগ্রাম গ্রামে কত কেজি, আমরা তাহলে প্রথমত লিখব যে আমরা জানি, আমরা এটা লিখবো যে দশ হেক্টোগ্রাম সমান এক কিলোগ্রাম, এটা আমরা লিখবো। তাহলে কি লিখবো দেখো, বা আমরা লিখতে পারি এক এক কিলোগ্রাম সমান দশ হেক্টোগ্রাম, যেটা ইচ্ছা লিখতে পারো, ঠিক আছে? আমরা লিখবো প্রথমত দশ হেক্টোগ্রাম সমান কত, এক কিলোগ্রাম। এই কিলোগ্রাম হচ্ছে কেজি আর কি, এক কিলোগ্রাম, ঠিক আছে? এবার আমাদেরকে বলেছে নয় হেক্টোগ্রামে কত কেজি। এখন এক একক থেকে অন্য এককে নেওয়ার সময় আমাদেরকে কিছু বিষয় জানতে হবে। একটা হচ্ছে কি, আমরা যদি ছোট একক থেকে বড় এককে নিয়ে যাই তাহলে আমাদেরকে ভাগ করতে হবে, একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ করতে হবে। আবার আমরা যদি বড় একক থেকে ছোট এককে যাই তাহলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা গুণ করতে হবে। যেমন দেখো এখানে আমরা বাম থেকে, যেমন কিলাইয়া এটা হচ্ছে বামে আছে, সর্ববামে, এটা থেকে আমরা যত ডানে যাব তত কিন্তু মান ছোট, এককের মান ছোট, মানে কিলাইয়া এই যে কিলোগ্রাম থেকে হেক্টোগ্রামের মান ছোট, এদিকে ডেকাগ্রাম, তারপর হচ্ছে গ্রাম, এগুলা যত তত ছোটোর দিকে যাচ্ছে। তাহলে আমরা যত ছোটোর দিকে যাব, বড় একক থেকে ছোট এককে গেলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা গুণ করতে হয়। আবার বড় একক থেকে যদি ছোট একক থেকে যদি আমরা বড় এককে আসি তাহলে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ করতে হয়। আমাদেরকে হেক্টোগ্রাম থেকে কেজিতে নিতে বলেছে, তার মানে ছোট একক থেকে আমরা বড় এককে যাচ্ছি, তাহলে আমরা কি করব? ভাগ করব। ছোট একক থেকে বড় এককে নিতে গেলে ভাগ করতে হয়, একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ করতে হয়। তাহলে হেক্টোগ্রাম এবং কেজির সম্পর্ক কি? দশ হেক্টোগ্রাম সমান এক কিলোগ্রাম। তাহলে নয় হেক্টোগ্রামে কত হবে? সুতরাং নয় হেক্টোগ্রাম হেক্টোগ্রাম সমান কি হবে? আমরা এই নয়কে নয়কে আমরা ভাগ করব, একক দ্বয়ের সম্পর্ক কত? দশ। এক কিলোগ্রাম সমান দশ হেক্টোগ্রাম বা দশ হেক্টোগ্রাম সমান এক কিলোগ্রাম, তাই দশ দিয়ে আমরা ভাগ করব। একক দ্বয়ের সম্পর্ক হচ্ছে দশ হেক্টোগ্রাম। তাহলে এবার দেখো আমরা এটা কিন্তু নয় ভাগ দশ এভাবেও লিখতে পারতাম, আমরা এরকম পাশাপাশি না লিখে ভগ্নাংশ আকারে লিখছি, তোমরাও কিন্তু ভগ্নাংশ আকারে এটা প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে এবার দশ ভাগের নয়, এদিকে কিন্তু আর হেক্টোগ্রাম লিখবো না, এদিকে কি লিখতে হবে? কেজি লিখতে হবে বা কিলোগ্রাম লিখতে হবে। কিলোগ্রামকে সংক্ষেপে কেজি বলে, তোমরা কনফিউজড হবে না কিন্তু। হ্যাঁ, কেজি যে কথা কিলোগ্রাম একই কথা। তাহলে এবার এবার আমরা এই যে ভগ্নাংশটাকে আমরা ভাগ করব কিভাবে? তোমরা চাইলে এইভাবে নয়কে দশ দিয়ে ভাগ করতে পারো, হ্যাঁ, অথবা সরাসরি এখানে দশমিক, এই যে দশমিক বসানোর নিয়মেও করে দিতে পারো। যেমন এটা কীরকম, শূন্য আছে মানে এখানে একটা ঘর হবে, সেটা উপরের একটা নয় হবে, এবার একের জন্য একটা দশমিক, এদিকে বোঝার সুবিধার্থে শূন্য, তার মানে শূন্য দশমিক নয় পেলাম আমরা। তোমরা এটা চাইলে এইভাবে করতে পারো যে শূন্য দশমিক নয় মানে বোঝার সুবিধার্থে দিচ্ছি, এটাকে যদি আমরা ভগ্নাংশে নিয়ে যেতাম, এই যে দশমিকের জন্য একটা এক, নিচে এই এক এক ঘর আছে এদিকে, তার মানে একটা শূন্য, উপরে নয়, দশ ভাগের নয়, তার মানে দশ ভাগের নয় যে কথা, শূন্য দশমিক নয়ও কিন্তু একই কথা। তোমরা ভাগ করলে কিন্তু একই আসবে। যেমন এই যে নয় দিয়ে ভাগ যায় না, তাই আমরা একটা শূন্য দিব, শূন্য দিলে একটা দশমিক দিতে হয়, এবার নয় দশে নব্বই, যেভাবেই করো না কেন ফলাফল কিন্তু যে দশমিক নয় মানে শূন্য দশমিক নয় আর কি, হ্যাঁ, যেভাবেই করো না কেন শূন্য দশমিক নয় কিলোগ্রাম আসবে, এবং এটাই হচ্ছে আমাদের সমাধান, উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তবে এখানে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এককের সম্পর্কগুলো তোমাদেরকে অবশ্যই জানার থাকতে হবে। ঠিক আছে, এবার আমরা খ নাম্বার প্রশ্নে যাব। এটা আমি মুছে দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছো তোমরা।
এবার খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বার প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, দুই হাজার একশত গ্রামকে কেজিতে প্রকাশ করো। এটাও কিন্তু এককের পরিবর্তন, ঠিক আছে। এটাতে বলা হয়েছে গ্রামকে কেজিতে নিয়ে যাব, ঠিক আছে। এবার তাহলে খ নাম্বারটা করব আমরা একই রকম। দেখো গ্রাম হচ্ছে ছোট একক, গ্রাম হচ্ছে ছোট একক। আমরা যদি এই যে কিলাইয়া, কিলাইয়ার কি নিলাম, হেকাইয়ার হ্যাঁ নিলাম, ডাকাতের যে নিলাম, ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তোমরা সংক্ষেপে এটা আমি বারবার প্র্যাকটিস এটা এটা দিয়ে করাচ্ছি কেন, যেন তোমাদের এককগুলো ভুল না হয়। এখানে দেখো, এখানে আমরা গ্রাম এবং কেজি কোথায়, কিলোগ্রামের এই যে কিলাইয়ার এখানে কিন্তু কিলোগ্রাম আছে, মানে কেজি আছে, কিলোগ্রাম আছে, হেক্টোগ্রাম, তারপর হচ্ছে কি এখানে হচ্ছে ডেকাগ্রাম, তারপর এটা হচ্ছে কি মারিলের এখানে হচ্ছে কি মারিলের এখানে হচ্ছে গ্রাম, ঠিক আছে। মারিলের এখানে গ্রাম, লিটার, মিটার এগুলো আছে। আমরা গ্রাম নিলাম, এই কিলাইয়ার এখান থেকে আমরা কি নিলাম, এখানে হচ্ছে কেজি বা কিলোগ্রাম, ঠিক আছে, কিলোগ্রাম। তাহলে দেখো এখানে এই দুইটা এককের সম্পর্ক কি হবে, সম্পর্ক হবে যে আমরা এই বড় একক থেকে যত বাম থেকে যত ডানে যাবে দশ গুণ করে করে বাড়বে। তাহলে এখানে কয় ঘর ডানে গেল, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তার মানে তিনটা দশ গুণ হবে। তিনটা দশ যদি গুণ হয় তাহলে কত হবে, এক, হ্যাঁ এবার এক দুই তিন, তিনটা শূন্য, তার মানে কত, এক হাজার। তার মানে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। আশা করি তোমরা এভাবে প্রত্যেকটা একক বের করতে পারবে। তোমরা এই সূত্রটা, হ্যাঁ এই বিষয়টা, এই সহজ বিষয়টা ভালো করে মেমোরাইজ করবে, অ্যানালাইসিস করে ভালোভাবে সুন্দর করে শিখে ফেলবে। তাহলে আমরা এই যে গ্রাম এবং কেজির সম্পর্কটা প্রথমত লিখবো আমরা। দেখো আমরা জানি, হ্যাঁ এক কিলোগ্রাম সমান, দেখো এক কিলোগ্রাম সমান এক কিলোগ্রাম, কিলোগ্রাম মানে কেজি আর কি, এক কিলোগ্রাম সমান কত, এক হাজার গ্রাম, বা আমরা এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম এভাবেও লিখতে পারি। এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম লিখতে পারি, অথবা এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। এবার দেখো, এবার আমাদেরকে এখানে বলা হচ্ছে দুই হাজার একশত গ্রাম সমান কত কেজি। তাহলে আমরা কি যাচ্ছি, ছোট একক থেকে, তাহলে আমরা ছোট একক থেকে বড় এককে যাচ্ছি। তাহলে ছোট একক থেকে বড় এককে গেলে কি করতে হয় বলেছি, ছোট থেকে বড় এককে গেলে ভাগ করতে হয়, ছোট একক থেকে বড় এককে গেলে ভাগ করতে হয়, বড় একক থেকে ছোট এককে গেলে গুণ করতে হয়, মানে একক দ্বয়ের সম্পর্ক দ্বারা, একক দ্বয়ের সম্পর্ক দ্বারা গুণ, একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ। এই বিষয়টা মনে রাখবে তোমরা। তাহলে এখানে দেখো দুই হাজার একশত গ্রাম, তাহলে সুতরাং দুই হাজার একশত গ্রাম সমান এই কেজিতে নিয়ে যাব, তাহলে কেজিতে নিয়ে গেলে ছোট একক থেকে বড় এককে গেলে কি করতে হয়, মানে গ্রাম ছোট একক কেজি বড় একক, তাহলে কি করতে হবে, একক দ্বয়ের সম্পর্ক দ্বারা ভাগ করতে হবে। ভাগটা আমি বলেছি কি ভগ্নাংশ আকারে করবে। তাহলে এক কিলোগ্রাম আমরা এখন এক কিলো, এই যে এই যে গ্রামকে দুই হাজার একশত আমরা উপরে লিখব, এটাকে গ্রাম এবং কিলোগ্রামের সম্পর্ক কত, এই যে এক হাজার, সম্পর্ক কত এক হাজার। তাহলে আমরা এই যে এক হাজারটাকে এখানে নিচে বসাই দিব, এখানে আর গ্রাম লিখতে পারবো না, এখানে লিখতে হবে কেজি। কেজি মানে কিলোগ্রাম, হ্যাঁ কেজি মানে কত কিলোগ্রাম, কিলোগ্রাম যে কথা, এই যে কিলোগ্রাম এটা ইংলিশ এইভাবে লিখে আর কি, কিলোগ্রাম, ঠিক আছে, এটাকে সংক্ষেপে কেজি বলে, ঠিক আছে। তাহলে এবার দেখো, এবার আমরা এই ভাগটা করব দশমিক ওঠানোর পদ্ধতিতে করব আমরা কিভাবে। দেখো যে একের জন্য একটা দশমিক, ডান পাশে তিনটা শূন্য আছে, তার মানে তিনটা ঘর বসবে। তিনটা ঘর আমরা এখান থেকে কোনটাকে, এখান থেকে আমরা এখানে সুন্দর করে ডান পাশ থেকে বসায় বসায় আসবো, ডান পাশ থেকে, অর্থাৎ এই এই যে শূন্য শূন্য এক, এই তিনটা নিব, এই তিনটা ঘরের জন্য এই তিনটা, তাহলে এই যে শূন্য শূন্য এক তিনটা ঘর হয়ে গেল। এবার একের জন্য দশমিক বসালাম, এই যে বাম পাশে দুই আছে, দুইটাকে বামে লিখে দিলাম, তাহলে দুই দশমিক এক শূন্য শূন্য হলো। এটা তোমরা ভাগ করতে পারো, এখানে দেখো দুই হাজার একশোকে ভাগ করেছি এক হাজার দ্বারা, হ্যাঁ এক হাজার মানে তিনটা শূন্য, তাহলে এটা কয়বার যাবে দেখো এক হাজার একে এক হাজার, তাহলে বিয়োগ করলে একশো তো আসে একশো। এখন একশো তো এক হাজার দিয়ে যাচ্ছে না, আমরা এখানে একটা দশমিক দিব। আচ্ছা এখানে এক হাজার একে এক হাজার এটা ভুল হয়েছে, তোমরা এক হাজার দিয়ে গুণে দুইবার যাচ্ছে কিন্তু, এক হাজার দিয়ে গুণে দুই হাজার, হ্যাঁ এবার বিয়োগ করলে একশো আসবে। এবার এখন একশো তো এক হাজার চাইতে ছোটো, তাই আমরা এখানে একটা শূন্য বাড়িয়ে দিব এবং এখানে একটা দশমিক দিব, তাহলে এবার এক হাজার একে এক হাজার, ঠিক আছে শূন্য, তাহলে কত হলো দুই দশমিক এক। এখন দুই দশমিক এক যে কথা, ঠিক আছে দুই দশমিক এক যে কথা, দুই দশমিক এক শূন্য শূন্য একই কথা কিন্তু, কারণ দশমিকের পরে সর্বডানের শূন্যগুলোর মান থাকে না। তাহলে এত কিলোগ্রাম, এত কিলোগ্রাম বা দিয়ে আমরা লিখবো বা আবার সমান দিয়ে লিখবো যে দুই দশমিক এক কিলোগ্রাম, কারণ সর্বডানের শূন্যগুলোর মান থাকে না, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই হচ্ছে আমাদের আনসার। খুব সহজে আমরা খ নাম্বারটা করে নিলাম। তাহলে আমরা খ নাম্বারে দুই হাজার একশত গ্রামকে কেজিতে প্রকাশ করে কত পেলাম, দুই হাজার একশত গ্রাম সমান দুই দশমিক এক কেজি বা এক কিলোগ্রাম, দুই দশমিক এক কিলোগ্রাম। এবার আমরা গতে যাব। গতে কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে মোট কত কেজি। তাহলে সবগুলো সে যে চাল কিনলো, চাল তো কেজিতে আছে ভালো। এবার সবজি কিনলো, সবজি হেক্টোগ্রামে আছে, হেক্টোগ্রামকে আমরা কেজিতে যেটা নিয়েছিলাম কতে, এই ক এর আনসারটা আমাদেরকে লাগবে, ঠিক আছে, আমাদের লাগবে যে গ করার জন্য। সৃজনশীল প্রশ্ন এরকম একটার সাথে অন্যটার সম্পর্ক থাকে, তোমরা এটা খেয়াল রাখবে। তারপরে যে খতে যে আমরা দুই হাজার একশত গ্রাম, দুই হাজার একশত গ্রামটা কি কিনেছিল? মাছ। তাহলে মাছ কত? মাছ দুই দশমিক এক কিলোগ্রাম পেল। এটাকে আমরা জাস্ট এখানে সংরক্ষণ করি দুই দশমিক এক কেজি। আচ্ছা, এই যে কেজি। এবার আমরা গ নাম্বার প্রশ্নটা করবো। এটা আমি মুছে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি, ঠিক আছে, এটা আপাতত কিছুক্ষণ থাক। এবার দেখো আমরা গ নাম্বারটা করব। গ নাম্বার করার জন্য আমরা প্রথমত সবগুলা বাজারকে আমরা কেজিতে লিখব। হ্যাঁ, কেজিতে কিভাবে লিখব দেখো, আমাদের চাল তো কেজি করাই আছে। আমরা প্রথমত ক, এই যে নয় হেক্টোগ্রাম, এটা ক, ক থেকে পেয়েছি, মাছের এটা খ থেকে পেয়েছি। তাহলে আমরা লিখব যে ক ও খ হতে পাই, পাই দিয়ে লিখবো যে ক ও খ হতে পাই। কি পাই আমরা? আমরা ক হতে পাই যে নয় হেক্টোগ্রাম সমান, নয় হেক্টোগ্রামটা কি ছিল? সবজি ছিল। আমরা সবজি কিনলো সমান, সবজি কিনলো সমান কত? নয় হেক্টোগ্রাম। এখন নয় হেক্টোগ্রামটা কত? আর নয় হেক্টোগ্রাম সমান আমরা পেয়েছিলাম, যাচ্ছে এটা আরেকবার করে দেখি, নয় হেক্টোগ্রাম কে দশ, এই যে হেক্টোগ্রাম এবং কিলোগ্রামের সম্পর্ক হচ্ছে দশ, করলে শূন্য দশমিক নয়, আমরা শূন্য দশমিক নয় পেয়েছি, শূন্য দশমিক নয় কেজি। ঠিক আছে, আমাদেরকে কেজিতে নিতে হবে, তাই আমরা সবগুলা কেজিতে দেখাবো। তারপরে মাছ, এই মাছেরটা পেলাম যে খ হতে, তাহলে মাছ কিনলো, মাছ কিনলো সমান কত? মাছ কিনেছে দুই দশমিক এক কেজি, দুই দশমিক এক কেজি। তারপর হচ্ছে চাল। এখন চালেরটা তো দেওয়াই আছে, তাই আমরা দেওয়া আছে দিয়ে লিখতে পারি বা কিছু না বলে সরাসরি এখানে লিখতে পারি। সেটা হচ্ছে কি, চাল কিনলো, চাল কিনলো, চালেরটা তো দেওয়াই আছে কেজিতে, তাই আমাদেরকে বের করতে হয়নি। চার চার দশমিক পাঁচ কেজি, তাই না? এবার আমরা সবগুলো, আমরা এই যে অনেকে এইভাবে নিচে টান দিয়ে করে যোগ করে সেভাবেও করতে পারো, ঠিক আছে, আমরা সেভাবে করতে পারি চাইলে টান দিয়ে, অথবা তোমরা মোট বাজার করলো দিয়ে পাশাপাশিও করতে পারো। আমি মোট আমি পাশাপাশি করছি, রাফটা তোমরা উপরে নিচে করবে। দেখো মোট, সুতরাং এই যে মোট, তিনি মোট লিখি, তিনি, তিনি মানে শফিক সাহেব আর কি, মোট বাজার করলেন, বাজার করলেন। তাহলে শফিক সাহেব মোট কতটুকু বাজার করলো? সবগুলো একক যেহেতু কেজিতে আছে, এখন যোগ করতে পারবো। একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আমরা যখন যোগ করব এককগুলো একই এককে থাকতে হবে, অর্থাৎ কেজির সাথে কেজি যোগ হবে, কেজির সাথে কিন্তু অন্য একটা একক যোগ করতে পারবো না, ঠিক আছে? অন্য এককটা মানে ভিন্ন একক যোগ বিয়োগ করা যাবে না, একই এককে আনার পর তারপরেই আমরা যোগ বিয়োগ করবো। এই বিষয়টা তোমরা মনে রাখবে। তাহলে এখন আমরা মোট বাজার করেছে কতটুকু হবে? শূন্য দশমিক নয় যোগ দুই দশমিক এক যোগ চার দশমিক পাঁচ।
ব্র্যাকেট দিলাম, পাশে আমরা কেজি লিখলাম। এবার এটা আমরা যোগ করব। যোগটা তোমরা করার জন্য রাফ করবে। আমি এখানে রাফ দেখাচ্ছি তোমাদেরকে, দেখো রাফটা কিভাবে করবে। অবশ্যই রাফ করাটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দেখো অবশ্যই দশমিকের নিচে নিচে দশমিক থাকবে, এটা তো তোমাদেরকে নিশ্চিত করতে হবে। যেমন শূন্য দশমিক নয় লিখলাম, এটার নিচে দুই দশমিক এক লেখার সময় দুই এখানে দশমিকের নিচে দশমিক এক, চার দশমিক পাঁচ। তোমরা বোঝার সুবিধার এখানে আগে প্রয়োজনে দশমিক দিয়ে দিতে পারো, দিয়ে ডানে পাঁচ আছে, বামে দশমিকের বামে চার আছে। আবার যোগ করব। এবার দেখো নয় একে দশ, দশ একে দশ আর পাঁচে পনেরো, পনেরো এর পাঁচ হাতে তোমরা দশমিক নাই মনে করে কি করবে, যোগ করবে। দেখো নয় আর একে দশ, দশ পাঁচে হচ্ছে পনেরো, পনেরো এর পাঁচ এক আছে, একটা দিয়ে দিলে দুইকে তিন হবে, তিন আর চারে হচ্ছে কত সাত, তার মানে সাত দশমিক পাঁচ। তাহলে যে দেখো সাত দশমিক পাঁচ কেজি, এটাই হয়ে গেল উত্তর। তাহলে এটাই হয়ে গেল আমাদের কি উত্তর, গ নাম্বার, অর্থাৎ তিনি মোট বাজার করলেন কতটুকু, সাত দশমিক পাঁচ কেজি। এটাই হচ্ছে এই সৃজনশীলটার সহজ সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই এককের সম্পর্কের যে সূত্রটা আছে এটা খুব ভালো করে শিখে নিবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।